টোটো ও মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনায় আহত পাঁচ। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে সালার কান্দি রাজ্য সড়কে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে সালার ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার সকালে সালার কান্দি রাজ্য সড়কে টোটো ও মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষে পথ দুর্ঘটনায় আহত হলো পাঁচজন। জানা যায়, কেতুগ্রামের মৌগ্রাম এলাকার বাসিন্দারা সালারের কাকগ্রামের এক আত্মীয়ের বাড়ি যাচ্ছিলেন, আর তখনই টোটো ও মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়।
এখানে মনে করেন টোটো গাড়িটা রঙে যাচ্ছিল, কিন্তু আর মারুতিটা কিন্তু এদিকে আসছিল। সেই আসার কারণে ও একটা টোটোকে ওভারটেক করতে ধাক্কা মেরেছে। মুখোমুখি? হ্যাঁ, মুখোমুখি আবার সামনাসামনি হয়ে গেছে। সেখান থেকে একটা বাচ্চা ছেলেকে যা লেগেছে, বাচ্চা ছেলেটা নাক দিয়ে মুখ দিয়ে রক্ত, বিশাল রক্ত আসছিল। কজন আহত হয়েছে মনে হয়? চার চারজন।
স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে সালার ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সালার থানার পুলিশ।
আমরা আধা ঘন্টা আগে জানতে পারি যে কান্দ্রায় একটা মানুষ মারা গেছে। তা ওইখান যখন নটার দিকে বেরিয়ে আসে বাড়ি থেকে, তারপরে আপনার আমরা জানতে পারলাম আধা ঘন্টা আগে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওইখানেই যাচ্ছিল মাটি দেওয়ার জন্য সবাই।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্টটা সালাডে হয়েছে বাস স্ট্যান্ডে। আর চার ছজনা ছিল, দুটো বাচ্চা, চারটে। অবস্থা খুবই সিরিয়াস, ভালো নয়।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.